চড়ুই পাখি ডাকিয়া কহে, বাবুই পাখি রে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে, আমি থাকি অট্টালিকার ভিতরে। এবার বাবুই পাখি ডাকিয়া কহে, চড়ুই পাখি রে, কষ্ট পাই তবু তো থাকি ভাই নিজেরই বাসায়। কত সুন্দর কথা ভাই। এই বাবুই পাখির মেহনত কথা যদি আমি আপনি ফলো করি, তাহলে অন্যের হাত ধরে চলার প্রয়োজন নেই, নিজের কর্ম করে আমি চলিতে পারিব ইনশা আল্লাহ। পরের হাত ধরে যে কিছু মানুষ চলতেছি, কখন সে আপনার কাছ থেকে তার হাত টেনে নিয়ে যায়, তখন আপনার অবস্থা কি হবে? সেজন্য আল্লাহ জাল্লা শানহু সঠিক বুঝ আমাদের সকলের ভিতরে দান করুন। আমিন সুমামিন। আসসালামু আলাইকুম।